আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা যারা আমাদের চ্যানেলে গল্প দেখার জন্য ওয়েট করতেছিলেন তাদের জন্য একটি নতুন গল্প নিয়ে আসলাম। আর যারা ওই গল্পের জন্য ওয়েট করতেছিলেন সেই গল্পটা কালকে আসবে, তারপরে আমরা আপলোড করব। আর যারা এই আদরিনী গল্পটি দেখতে চান তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্টে বলে যান এটি দেখতে চান।
কোন আক্কেলে একটা 14 বছর বয়সের মেয়েকে আমার ঘাড়ে ঝুলিয়ে দিচ্ছ তুমি বাবা? সমুদ্রের কথা শুনে বারকয়েক দরজার দিকে তাকালেন শান্ত আহমেদ, তারপর ফিসফিস করে বললেন, একটু আস্তে বল বাবা, সবাই কি ভাববে? সমুদ্রের কথার আওয়াজ বাড়ল বই কমল না, আরেকটু জোরে বলল, দেখো বাবা, মোটেও তোমার বড় ছেলের দোষটা আমার উপর চাপাবে না। আমি কিভাবে এই বাচ্চা মেয়ে সামলাবো? শান্ত আহমেদ দরজাটা আর একটু চাপিয়ে দিলেন, ছেলের হাত ধরে বিছানায় বসিয়ে বললেন, এমন করে না বাবা, শোন একটু। সমুদ্র বাবার দিকে তাকাচ্ছে না, সামনের দিকে তাকিয়ে আছে, বিরক্তিতে ভ্রুকুচকে আছে। তার ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল, বলো। শান্ত আহমেদ ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, তুই তো আমার বাধ্যগত ছেলে, বল রাজ কি আর এমন? সমুদ্র যেন তেতে উঠল, ঝটকা মেরে বাবার হাত সরিয়ে বলল, আমি কখনোই তোমার প্রিয় ছিলাম না, ছিল তোমার বড় ছেলে। এমন কথা বলে না বাব। আকার তুই বোঝার চেষ্টা কর, আহমেদের একটা সম্মান আছে তো। ও হ্যাঁ, এখনও একটা কাণ্ড করে পালিয়েছে বলে সম্মান বাঁচাতে আমাকে পেলে। এমন কেন করছিস তুই তো সবটাই বুঝিস। তাছাড়া রাজের এই বিয়েতে মত ছিল না। ছিল না তা লে কেন বিয়ে দিতে গিয়েছিলে শুনি, যেন আমার ঘাড়ে চাপাতে পারো। রাগের চোটে সমুদ্র কি বলছে সে নিজেও জানে না, তবে ছেলের চোখে রাগের চেয়ে জেদটাই বেশি দেখতে পারছেন শান্ত আহমেদ। কিন্তু সমুদ্রকে তো রাজি করাতেই হবে। উনি শান্ত গলায় বললেন, তোর মায়ের মৃত্যুর পর দ্বিতীয় বিয়ে করিনি তোর কষ্ট হবে বলে কখনোই তোর প্রাণটাকে কষ্টে রাখিনি, আদরে রেখেছি। তবুও তোর মনে হয় যে রাজকে আমি তোর থেকে বেশি ভালোবাসি। সমুদ্র এবার একটু দমে গো এক আর লো চুপ হয়ে ভ্রুকুচকে জানালার দিকে তাকিয়ে রইল। সে অজান্তেই উল্টোপাল্টা অনেক কিছু বলে দিয়েছে যা তার উচিত হয়নি। শান্ত আহমেদ আবারও বলতে লাগলেন, সমুদ্র ছোটবেলা থেকেই তুই একটু রাগে আর রাজ একটু গম্ভীর। রাজ ভালোবাসে সারাদিন পার্টি ক্লাব এগুলো নিয়ে থাকতে, আর তুই পড়াশোনা বাবার বি তারা চিহ্ন জনেসে হালকা সাহায্য করতে ভালোবাসিস। তোদের বয়সের পার্থক্য কত? 3 বছর। রাজের 25 আর তোর 22, সবকিছুতেই তোদের মধ্যে ভীষণ পার্থক্য। সমুদ্র বার একটু শান্ত হলো, আবারও বসে পড়ল বিছানায়, বাবার দিকে তাকিয়ে আস্তে করে বলল, ও যে রাজি না এটা কি তুমি আগের থেকেই জানতে বাবা? শান্ত আহমেদ মাথা নিচু করে ফেললেন। সমুদ্র কৌতূহল নিয়ে তাকাতেই শান্ত আহমেদ মাথা নাড়ালেন। সমুদ্র অন্যদিকে তাকিয়ে বললেন, তবুও তুমি এত বড় রিস্কটা নিলে। তুই তো জানিসই রাজ কেমন, ও কখনোই একটা গ্রামের মেয়েকে বিয়ে করতে ইচ্ছুক না, তার উপর বয়স কম।
সমুদ্র তাচ্ছিল্য হাসল, তারপর বলল, আমাদের উচিতই হয়নি এখানে বিয়ে ঠিক করা বাবা। শান্ত আহমেদ ছেলেকে বোঝানোর চেষ্টা করে বলতে লাগলেন, ঠিক করার তো একটা কারণ আছে, তোকে বলা হয়নি কারণটা অবশ্য। সমুদ্র বাবাকে থামিয়ে দিয়ে বলল, আমি জানতেও চাই না। শান্ত আহমেদ ছেলের কাঁধে হাত রেখে বললেন, তোর ভাই তো মেয়েটাকে না দেখেই গায়া ভূত বলে কি অপমান করলো, আর শেষ সময় রাজি হয়ে যে পালাবে, এটা তো আমার চিন্তা ভাবনার বাইরে ছিল। সমুদ্র নিচের দিকে তাকিয়ে বলল, মেয়েকে আমিও দেখিনি বাবা, তুমি আর তোমার মেয়ে গিয়ে পছন্দ করেছিলে। তুই তো বলেছিলি যে তুই কাজে ব্যস্ত আর পড়াশোনা রয়েছে, তোর ভাই বলেছিল আমাদের পছন্দই ওর পছন্দ, আমি কোথায় যাব এখন, কোন বিপদে ফেললি তোরা আমায়। সমুদ্র চুপ চাপ বসে রইল। শান্ত আহমেদ মনে মনে ভাবতে লাগলেন, এভাবে মেয়েটার জীবন কিভাবে নষ্ট হতে দিব আমি? মা মরা মেয়েটা, আহারে ওকে বাঁচাতেই তো আমার ঘরে তুলতে চাইলাম, আর এখন ওকে আরো কলঙ্কিত করে দিচ্ছি। কথাটা ভেবে সমুদ্র হসন্ত রের দিকে তাকালেন শান্ত আহমেদ, তারপর বললেন, তোর যদি আমাদের সম্মানের কোনো মায়া না থাকে তবে আমি কি করব, আর তুই হয়তো চাস এই মেয়েটার জীবনটা নষ্ট হোক। সমুদ্রের হাত মুষ্টিমেয় হয়ে গেল, একটু রাগ হলো বাবার উপর। তার বাবা তাকে এমনভাবে শান্ত আহমেদ ছেলের রাগ বুঝতে পেরে আরেকটু রাগাতেই বললেন, তুইও তার মানে রাজেরই মতো মেয়েটার সম্মান ইজ্জত দেখলি না, আমারই বোঝার ভুল রে, রক্ত তো দুই ভাই বলে কথা। সমুদ্র এবার রেগে দাঁড়িয়ে গেল, কিছু না ভেবে বলল, আমি রাজি বিয়েতে। শান্ত আহমেদ খুশি হয়ে বললেন, সত্যি তুই রাজি? সমুদ্র কিছুক্ষণ চুপ থেকে চোখ বন্ধ করে বলে উঠল, হ্যাঁ আমি রাজি। তাহলে মেয়ের ছবি দেখাই, দেখে নে একবার, যদিও প্রয়োজন নেই তবুও। সমুদ্র গম্ভীর কণ্ঠে বলে উঠল, না, তার কোনো প্রয়োজন নেই, না দেখেই রাজি আমি। তারার মতো অপা মায়া আমি একটাও দেখি নাই। জাহানারা তাড়াতাড়ি এই মেয়েরে বিদায় করো, নিজের মারেও খাইছে আর বাবারেও, এখন বিয়ের আসর থেকে বর পালালো। পাড়া প্রতিবেশীদের এমন কথায় লুকিয়ে রাখা চোখের পানিগুলো ধীরে ধীরে বৃষ্টির মতো নামতে শুরু করলো তারার গাল বেয়ে। তা দেখে তারার সৎ মা জাহানারা বেগম রেগেই বললেন, কোন কুক্ষণে যে আমি এই ঝামে লাটারে কাঁধে নিছিলাম আল্লাহ জানে, এখন এই ভরা বিয়ে বাড়িতে অপমানিত হইতে হচ্ছে। তারা কিছু না বলে চুপচাপ চোখের পানি ফেলছে, তা দেখে জাহানারা বেগম আবারও বলে উঠলেন, আমি তো জানতামই এমন অপা মায়া রেখেই বা বিয়ে করবো বলো, শুধু এই রূপটা থাকলেই তো হইব না, লক্ষ্মী অলক্ষ্মী বইলাও তো একটা ব্যাপার আছে। তারা এবারও চুপ। প্রতিবেশীরা আবারও বলে উঠল, তাছাড়া শুনলাম রাজ তো তারার থেকে 11 বছরের বড়, কেমনই বাকি। জাহানারা বেগম হালকা রেগে বললেন, ওনারা পছন্দ করলে আমি কি করবো, আর এই ঝামেলা দূর হইলে তো আরো ভালা যাকা। তারার মামি এতক্ষণ চুপ ছিলেন, এবার মুখ খুললেন, তোমার তো আগের ঠিকই তারারে বুড়া বেডার লগে বিয়া দেওয়ার শখ আছিল তা। ও তো রাজ মাত্র 11 বছর, তুমি তো 17-18 বছরের বড় বেডাও খুঁজছিলা। জাহানারা বেগম তারার মামিকে রাগ দেখিয়ে বললেন, এডার মধ্যে তোমার কি হুনি, তারার বাবা মুইরা যাইবার আগে তারার দায়িত্ব আমার হাতে দিছিল, এর লাগে আমার যা ইচ্ছা করব।
তাই বলে বুড়া বেডাও বাদ দিছ না। এতই যেহেতু দরদ তাইলে তারার দায়িত্ব নিলা না কেন? নিছ না যেহেতু তাইলে চুপ থাকো। এবার তারার মামি চুপ হয়ে গেলেন, কি বা বলবেন উনি, ওনার তো নিজের সংসারই টান। আকার পূরণের নয়তো তারাকে রাখলে তার ক্ষতি হতো না। এদিকে জাহানারা বেগম বিড়বিড় করে কপাল চাপড়ে বলতে লাগলেন, ভাবছিলাম অ্যাডারে যেহেতু পছন্দ করছে এর পাশাপাশি আমার মায়ারেও সমুদ্রের ঘাড়ে বসাইয়া দিতে পারমু, কিন্তু রাজ যে এমতে পালাইব হেইডাকে জানত। আবারও এক প্রতিবেশীর কথায় ধ্যান ভাঙল জাহানারার। এখন এই মায়ের লাগে তোমার বেইজ্জতি হইব দেখো। জাহানারা বেগম নিজের বেইজ্জতির কথা চিন্তা করে রেগে গেলেন, তারাকে উদ্দেশ্য করে বললেন, অলক্ষী কোথাকার, উঠো এখান থেকে, খোললেই শাড়ি চুরি হয় না। তারা এবার কাঁদতে কাঁদতে বলল, মা দয়া করে আমাকে এই নামটা দিয়ে না, সহ্য হয় না। জাহানারা বেগম রেগে তারার দিকে এগিয়ে যেতে যেতে বললেন, কি কইলি তুই আমারে শিখাইবি অলক্ষীকে অলক্ষী কমু না তো কি কমু? না বলবেন না। পিছন থেকে পুরুষালী কণ্ঠ শুনে সেখানেই থেমে গেলেন জাহানারা বেগম। নিজেকে কিছুটা সামলে নিলেন, পিছনে ফিরে শান্ত আহমেদকে দেখে বললেন, ভাইসাব আপনি? শান্ত আহমেদ ঘরে ঢুকতে ঢুকতে বললেন, হ্যাঁ আমি, আমার ছেলে পালিয়েছে বলে তো গ্রামের লোকরা মিলে ভালোই অপমান করলেন, আমার তারা মাকেও কম কথা শোনাচ্ছেন না। জাহানারা বেগম মুখটা ঘুরিয়ে নিলেন, শক্ত গলায় বললেন, দুই দিনের পরিচয়ে আপনার তারা মা হইয়া গেল, তৈলে মারে এমন অপমান করলেন কেমনে, ছেলে তো পলাইছে। শান্ত আহমেদ জাহানারা বেগমের দিকে এগিয়ে এলেন, শান্ত গলায় বললেন, আর মাত্র কিছুক্ষণ পর বেআইন হবেন, তাই আর কিছু বললাম না। জাহানারা বেগম যেন বেশ অবাক হলেন, বিস্ময় নিয়ে তাকালেন শান্ত আহমেদের দিকে, তারপর বললেন, মানে? শান্ত আহমেদ হালকা হাসলেন, একবার তারার দিকে তাকিয়ে আবারও জাহানারা বেগমের দিকে দৃষ্টি দিলেন, তারপর বললেন, তারা হবে আহমেদ পরিবারের ছোট ছেলে সমুদ্র আহমেদের বউ। নামটা শুনে চোখ বড়বড় হয়ে গেল জাহানারা বেগমের। নিজের মেয়ের জায়গায় তারাকে দেখতে পেয়ে রেগে গেলেন উনি, তবুও কিছু বলার সাধ্যই হল না, শুধু করা চোখ এক আর তাকালো তারার দিকে। এদিকে নিজের হবু স্বামীর নামটা শুনে হালকা কেঁপে ওঠে তারা। শান্ত আহমেদ জাহানারা বেগমকে উদ্দেশ্য করে আবারও বললেন, গিয়ে দেখুন সমুদ্র বাইরে বসে আছে, আপনারা যান, আমি তারা মায়ের সাথে একটু কথা বলে আসি। জাহানারা বেগম রাগী চোখে তারার দিকে তাকালেন, তারা মাথা নিচু করে আছে। সবাই চলে গেলেও জাহানারা বেগমকে যেতে না দেখে শান্ত আহমেদ বলে উঠলেন, প্লিজ যান। যাইতাছি। দাঁতে দাঁত চেপে বলে স্থান ত্যাগ করল। এক আর ন জাহানারা বেগম শান্ত আহমেদ তারার পাশে গিয়ে বসে পড়লেন, মাথায় হাত রেখে বললেন, তোকে এই অত্যাচারের হাত থেকে বাঁচাতেই নিজের কাছে নিয়ে যাচ্ছি মা, ওখানে তুই ভালো থাকবি। তারা কিছু বলল না, চুটি করে রইল এই মুহূর্তে নিজের বাবা মায়ের কথা খুব মনে পড়ছে, বাবা থাকলে কি আর এত তাড়াতাড়ি বিয়ে হতে দিতেন। শান্ত আহমেদ তারার মনে অবস্থা বুঝতে পেরে বললেন, মোটেও ভয় পাস না মা, আমি তো তোর বাবার মতোই, তোর সৎ মা তোকে বেছে দিতে ও দ্বিধা করবে না রে, তার চেয়ে বরং আমি তোকে আমার সাথে নিয়ে যাই। মুখ খুলল তারা, আস্তে করে বলল, সৎ মা হোক অত্যাচার করুক, মা তো আমাকে খাবার দিয়েছেন পড়িয়েছেন, এতটুকুই অনেক, তাই ওনাকে কিছু বলবেন না। শান্ত আহমেদ এক আর মুচকি হাসলেন, তারার এমন একজন মানুষের প্রতি মায়া দেখে মনে মনে বললেন, জিনিস একখান সমুদ্র, আজ না হোক কাল তুই ঠিকই বুঝবি। তোর জন্য খাঁটি সোনা নিয়ে যাচ্ছি আমি, খাঁটি সোনা। এদিকে তারা একমনে ভেবে চলেছে কি হবে তো আকার র পরবর্তী জীবনে সমুদ্র কি আদৌ আপন করে নিবে তাকে, নাকি সৎমায়ের মতোই অলক্ষী বলে অত্যাচার করবে, আর কি বা হবে তার স্বপ্নের সত্যি হবে কি সেটা, নাকি সমুদ্র রাজের মতো পালাবে। রাজ তো বিয়ের সময়, সমুদ্র কি বিয়ে রপর। এতটুকু ভেবেই তারার চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল, ডাক পড়ল বাইরে থেকে যেতে হবে তাকে, আর মাত্র কিছুক্ষণ বাধা পড়ে যাবে সমুদ্রের সাথে এক পবিত্র বন্ধনে, যার থেকে মুক্তি পাওয়া খুব কঠিন। খুব ফুল দিয়ে সাজানো খাটে বউ সাজে বসে আছে তারা, পরনে ভারী বেনারসি আর শ্বশুরের দেয়া অলঙ্কার, মাথায় ঘুরপাক খাচ্ছে হাজারো চিন্তা, এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার সামনের দেয়ালে টানানো ছবিটার দিকে। খুব সুন্দর করে নীল পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে সমুদ্র, মুখে গেলে আছে এক চিলতে হাসি, গালে টোল। উফ, কতটা সুন্দর উজ্জীবিত সেই হাসি। তারা কিছুক্ষণ ছবিটার দিকে তাকিয়ে থেকে বিড়বিড় করে বলল, ছবি দেখে তো ওনাকে ভালো মানুষই মনে হচ্ছে, দেখতেও নায়কদের মতো লাগে। ভেবেই মুখ চেপে হাসল তারা। তারপর আবারও ভাবতে লাগল, কিন্তু আসলে উনি কেমন? তারার ভাবনার মাঝেই দরজা খোলার শব্দ হলো, কেঁপে উঠে তাড়াতাড়ি মাথায় কাপড় দিল তারা। কারোর আসার শব্দ হচ্ছে ওড়নার ফাঁক দিয়ে। দেখতে পেল ছবির সেই মানুষটাই তার দিকে এগিয়ে আসছে। তারা ভয় নিজেকে আরেকটু গুটিয়ে নিল। এদিকে রুমে ঢুকেই বধূ বেশে একটা মেয়েকে বসে থাকতে দেখে তাচ্ছিল্য হাসল সমুদ্র। মনে মনে ভাবতে লাগল, সবশেষে কিনা একটা বাচ্চা মেয়ে। এতটুকু ভেবে সে আঁতকে উঠল। মনের অজান্তে অনেকটা এগিয়ে গেছে তারার দিকে। বিছানায় বসতে বসতে আরেকবার ভাবল, মেয়েটার তো কোনো দোষ নেই, তাহলে ও কেন কষ্ট পাবে? বিছানায় হালকা শব্দ হওয়াতে ধ্যান ভাঙ সমুদ্রের পাশে তাকিয়ে দেখল তারা ক্রমশ নিজেকে গুটিয়ে নিচ্ছে। ঘোমটার আড়ালে মেয়েটার চেহারা দেখা যাচ্ছে না। আলতা রাঙা শুভ্র বর্ণের পা জোড়া অনেক কষ্টে বেনারসির সাথে চাপিয়ে নিচ্ছে। একটু বিরক্ত হলো সমুদ্র, বিড়বিড় করে বলল, গ্রামের মেয়ে তাও আজকালকার এমন ভাব করছে যেন ও কিছুই বোঝে না। তারা ভয়ে বারবার ঢোক গিলছে। এমন পরিস্থিতির কথা সে কখনোই শোনেনি। সৎমা তো কখনোই তার সাথে কিছুই বলে না, শুধু গালি গালাজ আর বকাঝকা ছাড়া, তবুও তো নিজেকে মানিয়ে নিচ্ছে। হঠাৎ পিছনে পড়ে যেতে নিলেই সমুদ্র তারার হাত টেনে ধরল, আলতো চিৎকার করে বলল, আরে কি করছো, পড়ে যাবে তো। তারার ঘোমটাটা মাথা থেকে পড়ে গেল, বেরিয়ে এলো কাজল লেপ্টে থাকা শুভ হসন্ত র নির্মল মুখশ্রী, যার মধ্যে ভয়ের আবাস নেই, কোনো ভারী সাজ, শুধুমাত্র মায়াবী চোখজোড়া আর গোলাপি রঙের ওষ্ঠজোড়া, ছোট্ট নাকফুল পরা সরু নাকটাকেও বাদ দিল না সমুদ্র। বেশ খুঁটিয়ে দেখছে সে তারাকে, চোখজোড়া যেন কোটর থেকে বের হয়ে আসবে। পৃথিবীতে অনেক মেয়ে দেখেছে সে, কিন্তু এমন ভয়ঙ্কর সুন্দরী মেয়ে সে আর একটাও দেখেনি। দেখতেই কেমন যেন আদর আদর পেয়ে যাচ্ছে। পরক্ষণেই নিজের বউয়ের একটা নামও ঠিক করে ফেলল সে। চোখ বড় বড় করে তাকিয়ে ঠোঁট নাড়িয়ে আস্তে করে বলল, ভেবেই তারার ভয়ার্ত দৃষ্টির সম্মুখীন হল সমুদ্র। পলকহীন চোখে তারার দিকে তাকিয়ে সমুদ্র বিড়বিড় করে বলল, এই মেয়ে আমার জন্য, শুধু আমার। ভাবতেই শরীরটা কেমন ঝাঁকুনি দিয়ে উঠল তার। এদিকে নিজের হাতটা ছাড়িয়ে আবারও আগের মতো হয়ে গেল। তারা ঘোমটার আড়ালে নিজেকে লুকিয়ে নিল, উঠে দাঁড়ালো সমুদ্র। এখানে আর বসে থাকা যাচ্ছে না, কেমন অস্থির লাগছে তার, বুকের মধ্যে কেমন তোলপাড় শুরু হয়ে গেছে। দাঁড়িয়ে ভাবল, বাবা কি আনলো আমার জন্য, এ তো পুরোই পরি, দেখলে আদর পায় মনে হয়। টমেটোর মতো গালগুলোকে টুপ করে চুমু খেয়ে দিই, যাকে বলে আদরিনী জলজলে হাট। তারপর কি ভেবে বসে পড়ল, তারার দিকে তাকিয়ে ভাবল, মেয়েটা তো ভয় পাচ্ছে, হসন্ত হচ্ছে, ওর ভয়টা ভেঙে দেওয়া উচিত নয় কি? তাছাড়া আমার তো মন ঘুরছে না তাকে দেখে। ভাবতে ভাবতে তারার দিকে হাত এগিয়ে দিল সমুদ্র। উদ্দেশ্য তারার ঘোমটা খুলে আরেকবার দেখবে সে, বারবার দেখতে ইচ্ছে করছে তার, একবার দেখে টেও মন ভরেনি। এদিকে সমুদ্রের হাত বাড়ানো দেখে আর নিজেকে সামলানো গেল না, ভয়ের চোটে ফোপাতে লাগলো তারা। থমকে গেল সমুদ্র। কান্নার ঝঙ্কার শুনে কেমন যেন ভয় ভয় করে উঠল। দ্রুত তারার ঘোমটা সরাতেই দেখতে পেল তারা চোখ বন্ধ করে ফুপিয়ে কেঁদে চলেছে। নাকটা লাল টকটকে হয়ে গেছে, লেপ্টে থাকা কাজলটা আরও লেপ্টে গেছে, ঠোঁটটাও লাল হয়ে গেছে। সমুদ্র ঢোক গিলল, বুকটা কেঁপে উঠল তার। কাঁপা কাঁপা হাতে তারার গাল স্পর্শ করে হালকা তুতুলিয়ে বলল, কি হয়েছে আদরিনী, তুমি কাঁদছ কেন? নিজের গালে পুরুষালী স্পর্শ পেয়ে কেঁপে ওঠে তারা। জীবনে প্রথম বাবা ছাড়া অন্য কোনো পুরুষ গাল স্পর্শ করল, তার সাথে তার মায়াবী ডাক। তারা এখনও চোখ বন্ধ করে কেঁদে চলে। চেয়ে সমুদ্রের বুকে যেন উত্থাল পাত্থাল হয়ে যাচ্ছে। কেন কাঁদবে তার আদরিনী মতেও এই কান্না সহ্য হচ্ছে না তার। এই কান্নাতেও যে একটা মায়া লুকানো আছে, না জানি হাসলে আমার কি হবে। ভেবেই সমুদ্র আবারও তারাকে থামানোর জন্য বলল, প্লিজ কেঁদো না, আচ্ছা অন্তত কাদার কারণটা তো বলো। তারা এখনও নিশ্চুপ, চোখ থেকে টপটপ করে পানি পড়ছে। সমুদ্র এবার কিছু না ভেবে বুকে আঁকড়ে ধরল তারাকে। এই কান্না যে সহ্য হচ্ছে না তার, সব ধ্বংস করে দিতে ইচ্ছে করছে তারার কান্না থামাতে সে আবারও বলল, প্লিজ কেঁদো না আদরিনী, কি চাই তোমার বলো, সব এনে দিব আমি। তারা এবার কান্না থামালো, অনুভব করলো কোনো নরম কিছুর সাথে আটকে আছে সে। চোখ খুলে নিজেকে সমুদ্র এক আর বুকে দেখে ছিটকে সরে গেল। সে ভয়ার্ত গলায় বলল, আপনি সরুন। সমুদ্র তারাকে সামলানোর জন্য এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে বলো আমায়। তারার কথা শুনে সরে গেল সমুদ্র। কেমন যেন করে উঠল ভেতরটা, এতটা কষ্ট লাগছে তা এই প্রথম তার আদরিনী তাকে দূরে যেতে বলছে, যার মায় সমুদ্র ডুবেছে। বেশ কিছুক্ষণ হলো সমুদ্র আর কিছু না ভেবে সরে এলো, বারান্দায় দাঁড়িয়ে পড়ল। জানালা দিয়ে বাইরে তাকিয়ে চাঁদ দেখতে লাগলো আর মনে মনে ভাবল, কার মায় জড়াচ্ছি নিজেকে, ওর থেকে সরে যাওয়া যে অসম্ভব আমার পক্ষে, কিন্তু ও তো দূরে দূরে থাকতে চায় আমার থেকে। সমুদ্রের ভাবনার মাঝেই হঠাৎ বারান্দায় থাকা খাঁচাটা থেকে তোতাপাখিটা ডেকে উঠল সমুদ্রের আসার খবর পেয়ে। অয়ে গেছে সো মুচকি হাসল সমুদ্র, এগিয়ে গেল পাখিটার দিকে, আস্তে করে ডাকল, রাজা। তোতাপাখিটাও সাথে সাথে তাল মিলিয়ে বলল, সমু সমু। হাসির পরিমাণ বাড়ল সমুদ্রের। পাখিটার খাঁচাটাকে দোলাতে লাগলো আর এক দৃষ্টিতে তাকিয়ে রইল জানালার বাইরে। এদিকে বারান্দা থেকে পাখির মতো আওয়াজ শুনে তারা আস্তে আস্তে মাথা তুলল। তারা ভীষণ কৌতূহল হচ্ছে, তার নানাবিধ ভাবনা হচ্ছে, যেমন আচ্ছা পাখিটা কি কথা বলতে পারে নাকি কাকে ডাকলো ওভাবে। থম মেরে কিছুক্ষণ বসে রইল তারা। বারান্দা থেকে বারবার পাখির শব্দই আসছে আর নিজেকে আটকে রাখতে না পেরে বিছানা থেকে নেমে পড়ল। ঘোমটাও ততক্ষণে খুলে পড়ে আছে। এগিয়ে গেল বারান্দার দিকে। বারান্দায় প্রবেশ করতেই দেখতে পেল সমুদ্র নামের লোকটা খাঁচাটা ধরে জানালার দিকে তাকিয়ে আর পাখিটা ডাকছে, সমু সমু। তারার মুখে হাসি ফুটে উঠল। পাখিটাকে ধরার অদম্য কৌতূহল জেগে উঠল মনে। মুহূর্তেই নিজের বিয়ে ভয় স্বামীর কথা ভুলে এগিয়ে গো হ্রস্ব ইকার অয় খাঁচাটা ধরে নাড়াতে লাগলো আর বলতে লাগলো, তুমি কি সুন্দর কথা বলো, তোমার নাম কি গো? কিন্তু পাখিটা শুধু একটা কথাই বলছে, সমু সমু সমু। তারার ঠোঁট উল্টে গেল, চোখ এড়ায় না সমুদ্রের তারার এভাবে খাঁচা ধরাতে ভয়। দীর্ঘ ইকার শোন অবাক হয়েছিল সে। মুহূর্তেই নিজেকে সামলে তারার কাণ্ড দেখতে ব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু তারার এই রূপটা দেখে চোখটা সরিয়ে নিল। নিজেকে সামলানো বড্ড দায়। তারা আবারও বলল, সমু কি তোর নাম বল না, নাম কি তোর? সমু সমু সমু। ধুরর। তারা কিছুক্ষণ থুতনিতে আঙুল ঠেকিয়ে কি যেন ভাবল, তারপর বলল, ওহ তোর নাম সমু বুঝি? অমনি সমুদ্র হেসে বলল, না রে পাগলি, ও আমায় সমু বলে, ওর নাম রাজা। সাথে সাথে পাখিটাও বলে উঠল, রাজা রাজা। তারা পাখিটার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর আবারও সেই লোকটার দিকে তাকিয়ে গলা শুকিয়ে এলো। সে তো এই বিষয়টা ভুলেই গিয়েছিল, এখন যদি এই লোকটা তাকে মারে ভেবেই তারা ভয়ার্ত কণ্ঠে বলল, আমি আর আসবো না তো তবুও মারবেন না। বলেই চলে যেতে নিল। বেশ অবাক হলো সমুদ্র, সাহস করে তারার হাত ধরে বলল, কে মারবে? তারা চোখ মুখ কুঁচকে হাত ছোটানোর চেষ্টা চালাচ্ছে আর কাঁদো কাঁদো গলায় বলছে, আপনি। কিছুটা আন্দাজ করল সমুদ্র। তারার ভয় কাটাতে হাতটা ছেড়ে দিল, পাখিটাকে নাড়িয়ে বলল, দেখো তোর রাজাকে কি আমি মারি? তারা একটু শান্ত হলো, বিস্ময় নিয়ে তাকিয়ে রইল পাখিটার দিকে। সমুদ্র হেসে বলল, ও আমার নামও বলে, তুমি দেখেছ। আরও অনেক কিছুই বলে, যেমন ধরো খিদে পেলে কলা ভাত এসব বলে, আর আমাকে দেখলে সমু বলে, জেসিকে দেখলে জেসি বলে, বাবাকে দেখলে বাবা ডাকে। তারা চোখ বড়বড় করেই তাকিয়ে আছে। ছোট বোন জেসি আর বাবার কথা বললেও রাজের নাম উচ্চারণ করল। ও কার না সমুদ্র চায় না এটা বলে তারাকে আবারও কিছু মনে করাতে। এমন শান্ত দেখতেই ভালো লাগছে, তার মন ভরে দেখতে পারছে তারাকে। দেখতে দেখতেই সমুদ্র বলল, কদিন পর তোমার নামও বলবে দেখো। এবার মুখ খুলল তারা, আলতো চেঁচিয়ে বলল, আমার নাম। তারার মুখে স্বাভাবিক কথা শুনে প্রশান্তির হাওয়া বয়ে গেল সমুদ্রের বুকের মধ্যে। এতক্ষণে বুকের ঝড় থামল। মুচকি হেসে বলল, হ্যাঁ, তোমার নাম কিন্তু ওকে শিখাতে হবে। সাথে সাথে তারার পাল্টা প্রশ্ন, কে শিখাবে ওকে? আমাকেই সব শিখাতে হয়, কিন্তু শিখাবো না। তারা চোখ বড়বড় করে বলল, কেন? কারণ তুমি তো আমাকে ভয় পাও, তবে আমি কেন তোমার নাম শিখাবো? তারা সবকিছু ভুলে গিয়ে উৎফুল্ল হয়ে বলল, না না, আমি ভয় পাই না। আপনি কি ভূত নাকি যে ভয় পাবো? আপনি খুব ভালো, আমার নামটাও শিখিয়ে দিন না ওকে। সমুদ্র গাল ভরো হাসল, ভীষণ আনন্দ হচ্ছে তার। তার আদরিনী তাকে আর ভয় পায় না। সমুদ্র আবারও বলল, উহুম, এভাবে তো মানব না। তারা এবার ঠোঁট উল্টে বলল, তাহলে? সমুদ্র মুচকি হেসে তারার দিকে হাত এগিয়ে দিল, তারপর বলল, আগে আমার বন্ধু হবে বলো। তারা একবার হাতের দিকে তাকিয়ে সমুদ্রের দিকে তাকালো। সমুদ্রের কেন যেন ভয় হচ্ছে, এমন আগে হয়নি, মনে মনে বলছে, ও যদি বন্ধু না হয় সব মেয়ে সমুদ্র আহমেদের পিছনে ঘুরে বন্ধু হওয়ার জন্য, আর আমার কিনা বন্ধুত্ব করতে গিয়ে বুক কাঁপছে, তাও নিজের বউয়ের সাথে। ভেবেই মাথা চুলকায় সমুদ্র তারার দিকে আরেকটু এগিয়ে নিও। এক আর যায় হাতটা। তারা হাতটা এগিয়ে দিতে গিয়েও নামিয়ে নিল। সমুদ্র অবাক হয়ে বলল, কি হলো, বন্ধুত্ব করবে না? আমি কি খুব বাজে? তোমার সাথে তো বাজে বিহেভিয়ার করিনি আমি, তাহলে কেন বন্ধুত্ব করবে না? তারা আস্তে করে বলল, বন্ধুত্ব করব, কিন্তু হাত রাখতে পারবো না। সমুদ্রের লোভটা যেন দশগুণ বেড়ে গেল। যে কোনো মূল্যেই আবারও তারার নরম হাতের ছোঁয়া চাই তার। তখন তো জোর করে ধরেছিল, এখন না তারা নিজ ইচ্ছেতেই হাত রাখুক। সমুদ্র তারাকে আশ্বাস দিয়ে বলল, বন্ধুর হাতে হাত রাখলে কিছুই হয় না। কিন্তু তাহলে আমিও নাম শিখাবো না বাই। এই না। বলতে বলতে সমুদ্রের হাতে হাত রাখল তারা। মুচকি হাসল। সমুদ্র আলতো করে তারার হাতটা চেপে ধরে হ্যান হসন্ত ডসেক করল। তারার নজর তখন খাঁচায় থাকা পাখিটার দিকে। পাখিটা তাকে ডাকবে ভাবতেই মনটা কেমন যেন খুশিতে ভরে উঠছে। সমুদ্রের হাত ছেড়ে তারা লাফাতে লাফাতে বলল, এবার তো আমার নাম শিখাবেন? আস্তে আস্তে শিখাবো তো আদরিনী। তো এক্ষুনি শিখান না। সমুদ্র রাজার দিকে তাকিয়ে কিছু বলতে গিয়েও থেমে গেল। মুখ বন্ধ করে তাকালো তারার দিকে। তার তো বউয়ের নামই জানা নেই, এবার মেয়েটাকে কিভাবে কথাটা জিজ্ঞেস করবে? তারা মুখ দিয়ে চট শব্দ করে বলল, উফ, কখন শিখাবেন? সমুদ্র মাথা চুলকে জোরপূর্বক হাসল, তারপর তারাকে উদ্দেশ্য করে বলল, কিন্তু তোমার নামটা কি? তারা কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইল সমুদ্রের দিকে। সমুদ্র একটু ভয় পেয়ে গেল তারার কেমন গবে বিষয়টা, এটা ভেবে তারা কি রাগ করবে। সমুদ্রের ভাবনায় এক বালতি পানি ঢেলে তারা আকাশের দিকে ইশারা করে বলল, আমি হলাম চাঁদের বন্ধু। সমুদ্র সেদিকে তাকিয়ে রইল, তারপর তারার দিকে তাকিয়ে মুচকি হাসল। দুজনে একসাথে বলে উঠল, তারা। তারপর দুজনেই হাসতে লাগলো। তারার মুখের হাসি যেন সমুদ্রের বুকে ঝড় তুলে দিচ্ছে। ভালোবাসার সুন্দর পাখিরা যেন মনের মধ্যে উড়াউড়ি করছে। তার কেমন অনুভূতি তাও এই বাচ্চা মেয়েটার প্রতি ভেবে মনের অজান্তেই হেসে ফেলে সমুদ্র।
তারা দোলনায় বসে পাখিটার সাথে নিজের মতো কথা বলে চলেছে, আর পাখিটাও সমু সমু বলে চেঁচাচ্ছে। আর সমুদ্র সে তো তার আদরিনীকে দেখতে ব্যস্ত আর ভাবছে, এই মেয়েকে কিনা আমি বিয়ে করতে হসন্ত বিকার করছিলাম কেন, ভাগ্যিস বাবা জেদ উঠালো, এবার আমি কখনোই আদরিনীকে যেতে দিব না, কখনোই না। ভাবতে ভাবতেই খেয়াল করলো তারা দোলনায় হেলে পড়ে ঘুমিয়ে গেছে। মুচকি হেসে তারাকে কোলে তুলে নিল সমুদ্র বিছানায় শুয়ে। নিজে বসে পড়ল সামনে। তারার ঘুমন্ত মুখটা দেখেও যে লোভ লাগছে তার আদরিনীর অবুঝ মনটা কি বুঝবে না সমুদ্রের যে কিছুতেই ঘুম আসছে না, মন চাইছে সারাটা জীবন এভাবে দেখতে দেখতেই কাটিয়ে দিক। মনে মনেই বলল, এই মেয়ে তো আমার ঘুম হারাম করে দিবে দেখছি, আমার পক্ষে তো ওকে ছাড়া থাকাই সম্ভব না। চলবে।